তুই আমার মেয়ের বিয়ে ভাঙছিস না, এখন দেখ তো সব কিছু তছনছ করবো। কি মা?
হ্যাঁ কাটো, ঠিক এক চোটে কাটো।
আরে চাচা কই গেছিলেন? কাশেমের মায়ের বিয়া, কাশেমের মায়ের বিয়া দিতেছে। কাশেমের মায়া সম্পর্কে আপনার ধারণা আছে?
কি কও বাবজান, আমার তো জানা নাই।
জানা নাই।
না।
অথচ মাইয়াটা যেই সংসারে যাইব সংসারটায় ঝড় বইব।
কি কও?
হ, এই মাইয়া হলো নষ্টা।
কি কও বাজান?
শুধু এইটাই নয়, মাইয়া এ পর্যন্ত 36টা প্রেম করছে।
কি কও বাজান?
তারপর এক পোলা তো বিষ খাইয়া মইরা গেছে, এর লগে বিয়া দিব না দেখা।
কি কও বাবজান?
পোলাটা বিয়া করতে চাইছে, বিয়া দেয় নাই। কাবিন করতে চাইছে 20 লাখ, এর লেগে পোলাটা বিষ খাইয়া মইরাই গেছে।
কি কোন বাজান?
এই খারাপ মায়াটার সাথে ভালো ছেলেটার বিয়া দিয়া আপনি এই পোলাটার জীবন নষ্ট করবেন?
আরে বিয়েটাই ক্যান্সেল করি।
হ্যাঁ,
বিয়েটাই ক্যান্সেল করি। হ্যাঁ।
দিছি শালির বিয়াটা ভাঙ্গিয়া। আমার কতগুলা টেয়া খাইছস, কিন্তু বিয়াতে রাজি হস নাই। কারে বিয়া করবি? কারে? দিছি পেজগি লাগাইয়া।
আয়, ওই গোলামের পুতার আজকে আমি ধর্ম। গোলামের পুত আমার মায়ের বিয়া ভেঙে দেয়।
মা তুমি তাড়াতাড়ি চলো। আর যদি ওই ছেলের সাথে আমার বিয়ে হতো মা, আমি কত সুখী হতাম, কত শান্তিতে থাকতাম। আর ওই আমার বিয়ে ভেঙে দিছে, কত বড় সাহস বলো তাহলে।
আমার মায়ের বিয়া ভাঙছস, আজ তোর সব কিছু তছনছ করে দিব। তোকে সুদ দিব আজকে, সব কিছু তছনছ করে দিব। আয় তুই, আজ তোর সব কিছু তছনছ করে দিব। কি ভাবছে কি হয় এই লাভ? তুই আমার মেয়ের বিয়ে ভাঙছিস না, এখন দেখ তো সব কিছু তছনছ করবো। কি মা?
হ্যাঁ কাটো, ঠিক এক চোটে কাটো, সব তছনছ করে দাও, সবগুলা কাটো মা। ওই যে একটা, ওই যে একটা, ওইটাও কাটো, একটা লাউ রাখবা না।
তুই তুই আমার মেয়ের বিয়ে ভাঙবি, তোর এত বড় সাহস? চল মা।
সাধের লাউ বানাইছে মোরে। কি ব্যাপার, এত বড় লাউ, লাউ এত ছোট লাগলো কে? হ্যাঁ, কি কে?
হ্যাঁ লাউ তো কাটা। হ্যাঁ কি সে? ওমা, এটা অর্ধেক। আল্লাহ, এটাও তো অর্ধেক। কোন গোলামের ভূত কামড়া করছে? লাউ অর্ধেক কাইটা কেটে গেছে গা। হ্যাঁ পুরা তো লস প্রজেক্ট ভাই।
ভাবি বমি করছে, তার মানে ভাবি মা হতে চলছে। সুখবর। যাই এক্ষুনি ভাইকে খবরটা দেই।
ও উঠো, গ্যাস হয়েছে পেটে।
ও
বমি করে কে?
ভাইয়া সুখবর, ভাবি তো মা হতে চলছে।
হ্যাঁ পেটে গ্যাস হয়েছে না? পেটে বলে গ্যাস হয়েছে।
ভাবি পেটে গ্যাস হবে কেন? ভাবি তো মা হতে চলছে, আর আমিও তো একটা মেয়ে মানুষ, বমি দেখলেই বুঝি কোনটা গ্যাসের বমি আর কোনটা মা হওয়ার বমি, সেটা তো আমি দেখলেই বুঝি।
হ্যাঁ কিন্তু ডাক্তার তো আমারে কইছে আমি জীবনে বাচ্চা জন্ম দিতে পারবো না, আমার বউয়ের জীবনে বাচ্চা হইব না। তাহলে বাচ্চা যদি আমার বউয়ের হয়, বাচ্চা কার? কার বাচ্চা এটা?
মা কার বাচ্চা মানে? আমার ভাইয়ার বাচ্চা।
আমার মাথা ঘুরছে, আমি ঘরে যাই।
খারা, বুঝলাম না, আমার তো বাচ্চা হইব না, তাহলে এই বাচ্চার বাপ কি? বাবা এনামুল।
জি স্যার।
ওই বাচ্চার বাপ কে? বাবা বউ, এই বাচ্চার বাপ কে? এনামুল।
জি স্যার।
হাসা কইরা কো, এই বাচ্চার বাপ কে?
সত্যি করে কম স্যার?
হ্যাঁ কও।
ম্যাডাম আমার একটা সুযোগ দিছিল, সেই সুযোগে আমি বাচ্চাটা দিয়ে দিছি।
No, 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 no.
তার মানে যখন দেখছো আমি হলো বাচ্চা দিতে পারবো না, দারোয়ানের সুযোগ দিছস, ভালো করছস না, ওদিক যাওয়া লাগবো না, একবারে যাইতে হইব। বাবা এনামুল, ডাইন হাতটা দাও, ডাইন হাত,
স্যার। স্যার।
এইটা ডাইন হাত।
জি স্যার।
বউ তোমার ডাইন হাতটা দাও, ডাইন হাত দে, হাতের উপর রাখ। এনামুল লাড়ি দাও, তোমার দায়িত্ব আমি পালন করতেছি, তুমি তোমার দায়িত্ব পালন করে ডাইরেক্ট কাজী অফিস যাও, আমার বউকে বিয়া করো, যাও, বাচ্চার বৈধতা দাও।
স্যার।
স্যার স্যার না করে যা, হালা ফালা যা যা শালি। আরে শুনছে যে আমার বাচ্চা হইব না, তাই দিছে দারোয়ানের সুযোগ। দারোয়ান হইল বাচ্চার বাপ, আমি হইলাম অভিশাপ।